হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো প্রত্যেকটি ভিডিওর মতো আজকে আপনাদের মাঝে অনেকটি ভিডিও নিয়ে আসছি, যে ভিডিওর মাধ্যমে আপনি দেখতে পারবেন যে কিভাবে আপনার ফোনে পড়ে যাওয়া ব্ল্যাক লিস্টের নাম্বারটি কিভাবে আপনি আনব্ল্যাক লিস্ট করবেন আর কি কিভাবে সারিয়ে নেবেন, সেটি আমি দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। তো বিভিন্ন কারণে দেখা যায় আপনার ছেলে বা যাই হোক, যে কোনো কারণে হয়তো বা ব্ল্যাক লিস্টে পড়ছে, সেটা আপনি কিভাবে ছড়াবেন তা দেখিয়ে দিব। তো এই চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, পরবর্তী ভিডিওটি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনি যেন পান। তো বেশি কথা না বলে শুরু করছি মূল কাজটি। তো সাইডে যে অপশনটি দেখতে পাচ্ছেন, সাইডে যে স্ক্রিনটি, সেটি হচ্ছে মোবাইলের স্ক্রিন। তো এই মোবাইলের স্ক্রিনে আপনাকে যা করতে হবে, আপনার ফোন যে অ্যাপসটি আছে সেখানে আপনাকে ক্লিক করতে হবে। তো আমার ফোনের অ্যাপসটি তো আপনি অবশ্যই চেনেন, তো তখন মার্ক করে দিচ্ছি অ্যাপস। এখানে ক্লিক করলেন, ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো ফোন নাম্বার বিভিন্ন কিছু থাকবে। তো এখান থেকে আপনাকে যা করতে হবে, মানে কন্ট্যাক্ট দেখানো হলো রিসেন্টলি আপনার ডায়ালে যে অপশনটি আছে এখানে সেই অপশনটি আপনাকে সেই কন্ট্যাক্ট অপশনে যেতে হবে। দেখো আমি কন্ট্যাক্ট অপশনে ক্লিক করলাম, এটা হচ্ছে কন্ট্যাক্ট অপশনে, যে কন্ট্যাক্ট, এখানে ক্লিক করলেন। ক্লিক করার পর যে উপরে যে সেটিং নামে অপশনটি আছে, যে উপরে সেটিং, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করলেন, তো ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখন আপনাকে যা করতে হবে, এখানে অনেক কিছু লেখা আছে, যদি আপনি দেখে পড়তে পারেন যে আপনি ইয়ে ভালো, আপনার কেউ কাছে যেতে হলো না। এখানে দেখেন লেখা আছে যে ব্লকেট, এই যে দেখেন এখানে লেখা আছে ব্লকেট। তো এই ব্লকেটে আপনাকে ক্লিক করতে হবে। তো ব্লকেটে ক্লিক করলেন, ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখন দেখেন এখানে কিছু আছে block number, not icon, not in contact, এগুলা ব্লক, আননোন নাম্বার, আনহাইডেড নাম্বার, অনেক কিছুই আছে। তো আমি ব্ল্যাক লিস্টে যে নাম্বার ফেলে সেটি আপনি সরাতে চান শুধু। তো এখানে দেখেন লেখা আছে ব্ল্যাক লিস্ট, এই জায়গায় তো আপনাকে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখেন যে আপনি ব্লার করে দিয়ে রাখছি, এই জায়গায় কিন্তু একটা ব্ল্যাক লিস্ট যে পড়েছিল সেই নাম্বারটি এখানে রয়েছে। এটা আপনাকে রিমুভ করতে গেলে সাইডে যে অপশনটি দেখতে পাচ্ছেন যে এডিট নামে অপশনটি ডিলিটের মতো, তো এখানে আপনি টাচ করবেন। টাচ করার পরে এখানে দেখেন এই লাল নীল রঙের একটা অপশন আছে রিমুভ, এখানে ক্লিক করলে তো এটা কিন্তু ব্ল্যাক লিস্টে ছুটে গেল। তো এটাই হচ্ছে নাম, এভাবে হচ্ছে আপনার ব্ল্যাক লিস্টের নাম্বার আপনি সরিয়ে ফেলবেন সরাসরি। তো এটা হচ্ছে ভিডিও, আশা করি ভিডিও দেখে অবশ্যই উপকৃত হবেন। এবং কিছু না কিছু বুঝে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে অবশ্যই আমাকে জানিয়ে যে পারছি না বা এই ফোনে আমি এইভাবে পারছি না, অন্যভাবে দেখান। তো এটাই হচ্ছে ভিডিও। সকলে আশা করি ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।